আসসালামু আলাইকুম। Linnex lx4G সেটের আজকে ফুল রিভিউ আপনাদের সামনে নিয়ে এসেছি। এই ফোনটা যদি আমরা দেখি, গর্জিয়াস একটি লুক নিয়ে এসে, এর কিপ্যাডগুলো অত্যন্ত সুন্দর। এটার আশেপাশে পাওয়ার এবং ভলিউম বাটন রয়েছে এবং সাইডে রয়েছে স্পিকার এবং এটি সিম ইজেক্টর রয়েছে। এই ফোনটা পিছনের দিকটা আইফোনের মতো দেখতে। তো এই ফোনটা আমরা যদি অ্যাবাউটে যাই, এখানে সফটওয়্যার আপডেটের একটি আমরা দেখতে পারবো যে সফটওয়্যার আপডেট যদি কখনো আসে আপনারা আপডেট দিতে পারবেন। এরপর আমরা দেখতে পাই এই ফোনটা ক্যানেল ভার্সন রয়েছে, অ্যান্ড্রয়েড ভার্সন 13 রয়েছে। তো স্ট্যাটাস যা রয়েছে, ব্যাটারি স্ট্যাটাসে সবকিছু আমরা আস্তে আস্তে দেখে নেব। তো এই ফোনটার আমরা যে লুকটা আমাদের কাছে বেশি ভালো লেগেছে, এটা অ্যান্ড্রয়েডের মতোই সম্পূর্ণ ফিল দিবে। আর যেহেতু এটা অ্যান্ড্রয়েড ফোন, এটার গ্যালারিতে যদি যাই, এটার 3.5 ইঞ্চি ডিসপ্লে। এই ডিসপ্লেতে যদি আমরা ভিডিও অন করি তাহলে আমরা দেখতে পাবো যে খুব সুন্দরভাবে এখানে ভিডিও চলছে। তো আমরা এটা রোটেট করেও নিতে পারবো, বড় করে আমরা বড় ডিসপ্লের যে ফিল আছে সেটা এখান থেকে আমরা নিতে পারবো। এখানে আমরা এমএক্স প্লেয়ারও চালাতে পারবো, সেটা আপনাদের ইচ্ছা। এ হচ্ছে এই ফোনের ডিসপ্লের ব্যাপারটা, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এর ডিসপ্লে। এই ডিসপ্লে দিয়ে অনেক সুন্দরভাবে আপনারা কন্টেন্ট ওয়াচিং করতে পারবেন। যারা একটু বড় ডিসপ্লে সেট পছন্দ করেন, এখানে আপনারা ডিসপ্লেতে ভিডিও ভালোভাবে দেখতে পারবেন। আর এখন ক্যামেরার সেগমেন্টে আসি। এটার ক্যামেরা রয়েছে ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডে 5 মেগাপিক্সেল করে। এর ক্যামেরা দিয়ে বেশ মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার জন্য আপনারা ছবি তুলতে পারবেন, খারাপ না। আমি অন্য সময় এটার ক্যামেরা নিয়ে ফুল একটা ভিডিও দিব, এটার ক্যামেরা দিয়ে কীরকম ছবি তোলা যায়, ভিডিও করা যায়, এইচডি কোয়ালিটির ভিডিও করা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। তো এই হলো ক্যামেরা সেগমেন্ট। এখন আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে আপনারা কিন্তু এমনি যে অ্যান্ড্রয়েডে যত রকম আপনারা অ্যাপস রয়েছে সব রকম অ্যাপস আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। যেহেতু এটা সরাসরি অ্যান্ড্রয়েড 13, আপনারা ভারী অ্যাপসগুলো ডাউনলোড করতে পারবেন। তবে যেহেতু 2 জিবি র্যাম এবং 16 জিবি রম, সেহেতু ছোটো ছোটো অ্যাপসগুলো ডাউনলোড করে ভালো। এখন আমরা গেমিং সেগমেন্টে চলে এসেছি।
গেমিং সেগমেন্টে আমরা এখন কিন্তু পাবজি গেমসটি আপনাদেরকে রান করে দেখাচ্ছি। তো সময় যেহেতু স্বল্প সে কারণে আমি একটু দ্রুত আমি এটার 2x এ কিন্তু আমি ভিডিওটা প্লে করছি। তো দেখুন কিভাবে এটা খেলি। যদিও আমি পাবজি গেমসটা, পাবজি না তো এটা হচ্ছে ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার গেমসটা খেলি না, তারপরেও আপনাদের জন্য একটু আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন ফ্রি ফায়ার গেমস বেশ ভালো স্মুথলি খেলা যাচ্ছে। 2 জিবি র্যাম এবং 16 জিবি রম, এর সাথে আপনারা কিন্তু চাইলে 128 জিবি পর্যন্ত রম বাড়িয়ে নিতে পারবেন, যে ইন্টারনাল স্টোরেজ বলা যায় যাকে। আমি এখন গেমসটা থেকে বেরিয়ে আসলাম। এখন এখানে ফুটবল লিগ 2025 সেটি এখন আপনাদেরকে খেলে দেখিব। দেখুন এই গেমসটি বেশ কিন্তু ভালো গ্রাফিক্স রয়েছে। তো আমি এটি আপনাদেরকে চালিয়ে দেখাই। তো আমি যদি গেমিংয়ের কথা বলি, এই সেটটিতে কিন্তু বেশ ভালো গেমিং করা যায়, কিন্তু এত ছোট ডিসপ্লে আমার মনে হয় না কেউ এত ছোট ডিসপ্লেতে গেমিং করবে, গেমিংয়ের জন্য এই ফোনটি নিবে। তো যাই হোক, দেখুন গ্রাফিক্স কিন্তু বেশ হাই কোয়ালিটির, একদম কিন্তু টাচ, যে ফুল টাচ ফোন রয়েছে সেটার মতো ফিল পাবেন। তো এরকম হচ্ছে এটার গেমিং এক্সপিরিয়েন্স। আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছে। 2 জিবি র্যাম হিসেবে কিন্তু এটা বেশ ভালো কাজ করেছে। এখন আমি ইউটিউবে চলে যাচ্ছি। দেখুন ইউটিউবে কিন্তু বেশ ভালো রকমের কিন্তু এটা স্মুথলি কাজ করে ইউটিউবিং এর থেকে। এখন আমরা চলে যাব টিকটকে। দেখুন টিকটক কিভাবে এটা কাজ করছে। টিকটকেও কিন্তু বেশ ভালো স্মুথলি কাজ করে, খুব দ্রুত। আপনারা দেখবেন আমি টিকটকে আমি নর্মালি চালাচ্ছি, এখানে আমি 2x কোনো জুম দিয়ে দেখুন স্মুথলি চলে। এই যে ভিডিও, টিকটকের কাজটাও বেশ ভালোভাবে আপনারা এখানে চালাতে পারবেন, মোটামুটি ভালোই, ছোট ফোন হিসেবে এখানে ভালো চলে। এখন যদি আপনারা বলেন হোয়াটসঅ্যাপ, সবার কিন্তু এক আইওএস ফোনে একটা অভিযোগ ছিল হোয়াটসঅ্যাপ চলে না, হোয়াটসঅ্যাপ চলে না। এটাতে কিন্তু হোয়াটসঅ্যাপ আপনারা ভিডিও কলও করতে পারবেন, অডিও কল করতে পারবেন, মেসেজিংও করতে পারবেন। আমি যে একটু ভিডিও কল দিয়ে দেখাচ্ছি, যদিও আমি এখন যাকে ফোন দিচ্ছি সে ব্যস্ত রয়েছে, সে পরবর্তীতে হয়তো কল ব্যাক করবে। হোয়াটসঅ্যাপ এখানে খুব ভালোভাবে চলে।
এখন এখানে ব্যাক করলাম। এখন ইমোতে সবার কিন্তু একটা দাবি ছিল যে কায়োস ফোনে ইমো চাই, ইমো চাই, কিন্তু সেটা কিন্তু কায়োস কিন্তু ইমো চালায় না। কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি Linnex lx4G সেটটিতে মাত্র ৪০০০ টাকার ফোনে কত সুন্দর ইমো চলছে। এই যে দেখুন, আমি ইমোতে কল দিচ্ছি, আমি যাকে কল দিচ্ছি সে ব্যস্ত আছে, সে পরবর্তীতে আমাকে কল ব্যাক করবে। আর এই ফোনের যদি আপনারা কল কোয়ালিটির কথা বলি, তো অত্যন্ত সুন্দর এইচডি কোয়ালিটির কল কোয়ালিটি রয়েছে, এখানে খুব সুন্দরভাবে কথা বলতে পারবেন। অটো ক্যালকুলেটরের ব্যবস্থা রয়েছে। দেখুন আমি কথা বলছি, হ্যাঁ বেশ ভালোভাবে কথা বলা যাচ্ছে, খারাপ না। আপনারা যদি এটি নেন তাহলে খুব সুন্দরভাবে দেখুন একটা গর্জিয়াস লুক রয়েছে। এখন যদি আমি এখান থেকে বেরিয়ে ব্যাটারি সেগমেন্টে যাই, দেখুন এটার ব্যাটারি সেগমেন্টে আপনার কতটা পার্সেন্ট রয়েছে, কোন কোন অ্যাপসে কতটুকু ব্যবহার করেছেন, এখানে ব্যাটারি সেগমেন্টে আপনারা সবকিছু দেখতে পাবেন। তো এভাবে আমরা সেটের সবকিছু আমরা আস্তে আস্তে যখন ব্যবহার করব তখন আপনারা বুঝবেন। কিন্তু এই সেটে কিন্তু একটা জিনিস আপনারা জানেন, এই সেটে কিন্তু হেডফোন কিন্তু চলবে না। এখানে পুশ বাটনে হেডফোনের কোনো সুযোগ নেই হেডফোনে কথা বলে, এটা দিয়ে ব্লুটুথের মাধ্যমে আপনাদেরকে কথা বলতে হবে। তো এই জন্য আপনারা যদি উপরে একটা মেনু বার যদি টান দেন, এখানে দেখবেন ব্লুটুথ রয়েছে। ব্লুটুথের মাধ্যমে আপনারা চাইলে এটাতে কথা বলতে পারবেন। আর ব্লুটুথের কানেক্টের মাধ্যমে হেডফোনের জ্যাকের সাথে করতে পারবেন। এখানে হটস্পট রয়েছে, হটস্পট, ওয়াইফাই সবই রয়েছে, এগুলো আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। অন্য ফোনও কানেক্ট দিতে পারবেন হটস্পটের মাধ্যমে, ওয়াইফাই কানেক্ট করতে পারবেন। এই যে আমি ওয়াইফাই কানেক্ট করে নিচ্ছি। ওয়াইফাই কানেক্টের মাধ্যমেও আপনারা এ ফোন দিয়ে সুন্দরভাবে বাসায় ওয়াইফাই দিয়ে এ ফোনটি পরিচালনা করতে পারবেন এবং আপনারা চাইলে মোবাইল ডাটা থেকেও চালাতে পারবেন। এই যে দেখুন উপরে মেনু বারে আমার এখানে একটু কানেক্ট পেতে সমস্যা হচ্ছে, কারণ আমার ওয়াইফাই একটু অফ ছিল, তো এই কারণে। আমাদের অফিসিয়াল ওয়াইফাই অফিসে রয়েছি। তারপর এ ফোনের এটুকু আপনারা দেখলেন। আর এখানে কিন্তু কল রেকর্ড কিংবা মোবাইলে এমনি রেকর্ডেরও ব্যবস্থা রয়েছে। এখান থেকে যে এইভাবে সুন্দরভাবে আপনারা কিন্তু রেকর্ডিং করতে পারবেন। আর এই ফোনে যে ফেসবুক চলে সেটা আপনারা জানেনই, সেটা নতুন করে কিছু বলার নাই। কিন্তু এখানে আপনারা চাইলে কিন্তু মেসেঞ্জারেও কিন্তু আপনারা কথা বলতে পারবেন। এই যে দেখুন মেসেঞ্জার রয়েছে, ফেসবুক রয়েছে। মেসেঞ্জারে আপনারা কানেক্ট করে নেবেন। একটু সময় লাগছে, যেহেতু আমার সময় স্বল্পতা সে কারণে এটা করছি না, কারণ একটু পরে আমার এখানে ভিডিও কল আসবে। এই যে দেখুন ভিডিও কলে আমার বড় ভাইয়ের সাথে আমি কথা বলছি।
এই ভিডিও কলে দেখুন আমরা কিছুক্ষণ আলাপ আলোচনা করব, হাই হ্যালো জিজ্ঞাসা করছি। মূলত আমার এই ভিডিওর জন্যই তাকে কল দিয়েছিলাম। এই যে দেখুন, আপনারা বলেন যে এই ফোনে ভিডিও করা যায় কিনা, ভিডিও করা যায় কিনা। হ্যাঁ, এই ফোনে ভিডিও করা যায়, অত্যন্ত সুন্দর ও সাবলীলভাবে আপনারা ভিডিও কলে কথা বলতে পারবেন। এটা হোয়াটসঅ্যাপে আমাকে কল দিয়েছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুতেই আপনারা খুব সুন্দরভাবে কথা বলতে পারবেন। এই যে দেখুন, আর এই ফোনের একটা কিন্তু ব্যাপার রয়েছে যে আপনারা এই ফোনে কিন্তু পাওয়ার বাটন এবং ভলিউম বাটন দুটো চেপে কিন্তু এখানে কিন্তু আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারবেন। 3 ফিঙ্গারের স্ক্রিনশটের সিস্টেমটা নেই এবং পাওয়ার বাটন চাপলে এভাবে আপনারা ফোন রিস্টার্ট, পাওয়ার অফ সব কিছু করে নিতে পারবেন। এই হচ্ছে এই ফোনের যাবতীয় আপনাদের ফাংশনের ব্যাপারগুলো আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর এখানে প্লে স্টোর থেকে আপনারা যে কোনো কিছু এরকমভাবে আপনারা এখানে সার্চ বাটনে চেপে চেপে সব কিছু কিন্তু বের করে নিয়ে করতে পারবেন। এই দেখুন বিকাশ,
এখানে কিন্তু বিকাশ অ্যাপটি খুব অনায়াসে ইনস্টল করে এটা ওপেন করে চালাতে পারবেন। যদিও আমি এখন বিকাশটি লগ ইন করবো না। তো এইভাবে আপনারা বিকাশের সকল সুযোগ।
বন্ধুরা, এ ফোনটিতে ব্যাটারি সেভার রয়েছে। এ ফোনের 3300 এমএএইচ ব্যাটারি চার্জ করার জন্য মাত্র 5 ওয়াটের একটি চার্জার রয়েছে, যা দিয়ে এটি চার্জ করতে প্রায় 4 ঘন্টারও অধিক সময় লাগে। কিন্তু একবার চার্জ দিয়ে নিতে পারলে এ ফোনটি আপনি অনায়াসে 1.5 দিন চালিয়ে নিতে পারবেন। আপনার এই ফোনটি একদম সস্তা দামে কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র 4000 টাকায় এটি আপনারা দোকানে পাবেন। যদিও এর দাম 4000 থেকে 4500 টাকার আশেপাশে আমরা পেয়ে যাব। সো কোনো দোকানদার যদি দাম বেশি চায় অবশ্যই আপনারা এটি নেবেন না। আর এই ফোনটির ক্যামেরা কীরকম ভিডিও হয় এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আরও একটি ভিডিও নিয়ে আসব। সে পর্যন্ত আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।